এলে বিয়ের বাড়ির চিফ গেস্ট চাঙ্গু খাবার হচ্ছে, খাবার জন্য যাচ্ছে।
ছয় লাখ ষোলো হাজার আটাত্তর টাকা বাকি আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলো শুরু করা যাক আজকের এই বিয়ে বাড়ির ব্লগ। তো ব্লগটা সবাই দেখার অনুরোধ রইল। তো আমি দেখুন আমাকে চোরের মতন দেখা যাচ্ছে। তো আমরা ধুবড়ি থেকে রওনা দিলাম, আমরা এখন গোয়ালপাড়ার দিকে যাব। গোয়ালপাড়া থেকে অনেক দূর, মানে যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গেছিলো। দেখুন দেখুন আমার লুকটা একদম চোরের মতন লাগছে। তথাপিও যাই হোক, তো ভিডিওটা সবাই লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। তো আমরা রওনা দিলাম বিয়েবাড়ির দিকে। তো অনেকক্ষণ লাগছিল বিয়েবাড়ি যেতে, প্রায় রাতের দেড়টা। তো আমরা এখন ডাইরেক্ট বিয়ে বাড়িতে দেখা দিই। এখন দেখুন বিয়ে বাড়ির গেটের ভিউটা অসাধারণ। আমাদের বিয়েনগুলো পুরা রেডি হয়ে আসছে পুরা মিষ্টি খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন বিয়েনগুলো কিন্তু দেখতে অসাধারণ ছিল, বাট পরবর্তীতে এদেরকে কাউকে দেখা হয় নাই, কারণ গেটেতে একটু ঝগড়া হয়েছিল। বাট তার পরেও দশ হাজার টাকা নিয়েই ছাড়ছিল ওরা। তো দেখুন সবাইকে অনেক কিন্তু সুন্দর লাগছে, বিউটিফুল বিয়াইন আমাদের। বাট পরবর্তীতে দেখার সুযোগ হলো না, এটাই বিয়ে বাড়িতে আফসোস।
পানের মধ্যে চুন লবণ, চুন লবণ। আমি
তো গাইস বিয়েনদেরকে দেখা হলো, চলো এবার যাব আমরা বিয়ের মণ্ডপে কিভাবে বিয়ে পড়ায়।
এক টাকা মহারণা ধার্য করিয়া এক লাখ চুরাশি হাজার একশো বত্রিশ টাকা না তেইশ টাকা আদায় দিয়ে আদায় দিয়ে ছয় লাখ ষোলো হাজার
মহারণা ধার্য করিয়া এক লাখ চুরাশি হাজার একশো তেইশ টাকা একশো তেইশ টাকা আদায় দিয়া ছয় লাখ ষোলো হাজার নয়শো আটাত্তর টাকা বাকি রাখিয়া হাজিরান মজলিসে আমাকে উকিল আমার সঙ্গে দুইজন সাক্ষী পাঠিয়েছে।
আটাত্তর টাকা বাকি রাখি। হাজিরান মজলিসে আমাকে উকিল আমার সঙ্গে দুইজন সাক্ষী পাঠিয়েছেন। উকিলের ওকালতিতে সাক্ষীগুলোর মোকাবেলায় উক্ত মহারণার উপরে রাজি খুশি হইয়া হাজিরান মজলিসে মোসাম্মদ মনিকা প্রধানী আহিনুর রহমানকে আপন স্বামী হিসেবে কবুল করেছে।
উকিলের ওকালতিতে সাক্ষীগণের মোকাবেলায় উক্ত মহারণার উপরে রাজি ও খুশি হইয়া হাজিরান মজলিসে মোসাম্মদ মনিকা প্রধানী আহিনুর রহমানকে আপন স্বামী হিসেবে কবুল করে।
শুনছেন? শুনছেন?
কালকে যেতে না khadan খাটছিল কি করবে রেখেছিস তা?
এলে বিয়ের বাড়ির চিফ গেস্ট চাঙ্গু খাবার হচ্ছে, খাবার জন্য যাচ্ছে। তো গাইস আমরা ভোর পাঁচটার দিকে বিয়ে বাড়ি থেকে রওনা দিছিলাম, অনেক দূর রাস্তা। তো আমরা বাড়ি আসতে আসতে মোটামুটি একটা দেড়টা বাস বা বেজেছিল। তো মেঘালয় এই আমরা এই যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা মেঘালয়, মেঘালয় স্টেট পড়ে। তো দেখুন বরের মালাটা কিন্তু আমার গলায় এখনও রয়েছিল, বরের এটা বিয়েনরা পরাইছে, দেখুন এই মালাটা। তো আমরা বাড়ি যাচ্ছি। তো গাইস ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য তোমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা পুরা গান শুনতে শুনতে বাড়ির দিকে রওনা দিছিলাম। গানটা আমি মিউট করেছিলাম কারণ কপিরাইট আসতে পারে। তো গাইস দেখুন এটা মেঘালয়ের ভিউ। তো আমরা খুব তাড়াতাড়ি বাড়ি পাবো। আমাদের সবাইকে অনেক ঘুম পাচ্ছিল, কারণ রাত্রেও ঘুম হয় নাই টোটালি, অনেক দূর জার্নি। তো গাইস ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই আমার এভাবে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ডিং ডং।